আমি এখানে টিআরসিতে নিয়োগপ্রাপ্ত সিলেক্টেড একজন। তো আমার খুবই ভালো লাগতেছে এখানে আমার সিলেক্ট আমি আমি যে সিলেক্ট হয়েছি তাতে। আর এখানে আমি একদম বিনা পয়সায় চাকরি হয়েছে বলতে গেলে আমার আমাদের রিটেন পরীক্ষায় লাগছে হচ্ছে সর্বমোট একশো বিশ টাকা। তো এই একশো বিশ টাকাতেই চাকরি হয়েছে। এখানে আমাদের যা যারা যারা আর কি নিয়োগ হয়েছে তাদের একদম প্রত্যেকের প্রত্যেকের নিয়োগ টাকা ছাড়া এখানে চাকরি হয়েছে। তো আমার এই বিষয়টা খুবই ভালো।
আপনার বিষয়টা আপনার ব্যক্তিগত সাবজেক্ট থেকে তুলে ধরেন।
জি, আমার আমার অনুভূতি খুবই ভালো, আর আমার ফ্যামিলিও অনেক খুশি, আমি নিজেও অনেক খুশি। আমার মা বাবা এখন আমাকে নিয়ে গর্ব করে বলতে পারবে যে আমার মেয়ে একজন পুলিশ। এই বিষয়টা আমার খুবই ভালো লাগছে। আর আমার মা হচ্ছে সব থেকে বেশি খুশি হয়েছে।
আর এই পুলিশে আসার প্রধান কারণ হলো আমার বাবার স্বপ্ন ছিল ছোটোবেলা থেকে, আমার সে মানে আমার ইচ্ছা ছিল যে হ্যাঁ, একজন সন্তান হিসেবে আমার দায়িত্ব কি, আমার বাবার স্বপ্ন যখন পুলিশ বানাবে আমাকে, তো তখন একজন সন্তান হিসেবে আমার কর্তব্য ছিল যে আমি তার অবশ্যই পূরণ করবো স্বপ্নটা। এই আর এখানে কোনো দুর্নীতি হয় নাই, মেধার উপর সম্পূর্ণ ডিপেন্ড করে চাকরি হয়েছে। কখন মানে কোনো পাওয়ার লাগে নাই, কোনো টাকা লাগে নাই, মাত্র একশো বিশ টাকা ফর্ম পূরণ করে এই চাকরিটা পাইছি আমরা। তো সবাই খুব খুশি, আমি খুশি, আমার বাবা খুশি, ফ্যামিলির মানুষ খুশি, ফ্রেন্ড সার্কেল সবাই খুশি।
আপনার বাবা আসলে কি করে?
আমার বাবা একজন ব্যবসায়ী। হ্যাঁ।
মানে আমার চাকরিটা হয়েছে একশো বিশ টাকায়। আমার বাবা অনেক কষ্ট করে পড়াশোনা করাইছে। আর আমাদের পুলিশ সুপার স্যারকে অনেক ধন্যবাদ জানাই যে সে আমাদের একশো বিশ টাকার বিনিময়ে এত বড় একটা চাকরি দিছে। আর আমার বাবা অনেক কষ্ট করে পড়াশোনা করাইছে, চা বিক্রি করে অনেক কষ্ট করে জীবনে মানুষ হয়েছি। আর মানুষ হওয়ার পিছনে যে এখন এই চাকরিটা পাইছি, এর পিছনে আমাদের পুলিশ সুপার স্যারের অনেক বড় অবদান আছে। তাকে অনেক ধন্যবাদ জানাই যে আমাদের একশো বিশ টাকার বিনিময়ে এত বড় একটা চাকরিতে সুযোগ করে দিছে।
বাবা একজন কৃষক, কৃষকের ছেলে। আমি অনেক কষ্ট করে বড় হয়েছি ছোট থেকে। স্কুলে গেছি কিনা স্কুলে টাকা দেয় নাই, দিতে পারে নাই কিনা না খাইয়া রইছি, এরকমের ই ছিল। স্কুলে না খাইয়া গেছি, ক্লাস করছি, অনেক অনেক কষ্ট করে বড় হয়েছি। বাবার অনেক কষ্টে আছে। আমরা চার ভাই বোন, আমি এক ভাই তিন বোন। তো অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে বাবা, অনেক কষ্ট করছি কিনা নিজে কাম করেও কিনা চলছি, নিজে স্কুলের খরচ চালাইছি অনেক কষ্ট করে। তা আজকে আমি পুলিশের, আমার অনেক ইচ্ছা ছিল বাবা বাবার অনেক ইতে আমি দাঁড়াবো, মা বাবার পাশে দাঁড়াবো আমি। তো আজকে আল্লাহ নামলে ইচ্ছা পূরণ হয়েছে আল্লাহর রাস্তায়। তো আজকে আমি পুলিশের একশো চল্লিশ টাকায় আবেদন করে আজকে টাকা ছাড়া, দুর্নীতি ছাড়া, ভালোবাসার টানে এসপি স্যার আছে, আরও অনেক অনেক স্যার আছে, তাদের ভালোবাসার টানে অনেক তাদেরকে ভালোবাসা রইল তাদের কাছে আমার।
নাম রেজাউল ইসলাম, আমার বাসা কলাপাড়া থানা, মিঠাগঞ্জ ইউনিয়ন, তেগাছিয়া গ্রামে। আমার বাবা ছোটোবেলা থেকেই স্বপ্ন দেখতো যে আমি বড় কিছু করব। আমার বাবা মায়ের আমি একমাত্র সন্তান। আমার বাবা কৃষক ছিল আগে, দেন বাবা প্রবাসে গেছে প্রায় তিন বছর। ফার্স্ট টাইম বাবা যখন গেছে তখন চাকরি ছিল না, মানে চাকরি খুঁজে পায়নি। তারপরে আমাদের পরিবার ব্যবস্থা অনেক খারাপ ছিল। দেন আমি ঢাকা গেছি, ঢাকা গিয়ে একটা কাজ করতাম ফাস্টফুডের দোকানে। তখন কিছু টাকা আসতো, ওই টাকা দিয়ে আর কি নিজে চলতাম আর পাশাপাশি পরিবারকে হেল্প করতাম। পরে ফার্স্ট আমি মাঠ করছি, তখন ষোলোশো মিটার দৌড়ে বাদ পড়ছি। তখন অনেক কষ্ট লাগছে যে কী করলাম জীবনে। দেন আমার বাসা থেকে আমার আম্মু, আমার বড় বোন সবাই সাপোর্ট দিছে। পরে আবার এই মাঠে অ্যাপ্লাই করছি, টেকসি আলহামদুলিল্লাহ এসপি স্যারে বিনা টাকায় চাকরি দিয়েছে, একশো বিশ, মাত্র একশো বিশ টাকায় চাকরি পেয়েছি আমরা। এবং আমার বাবাও হ্যাপি, আমার বাবা প্রবাসে থাকে, এই তিন বছর থেকে আমার বাবা প্রবাসে আছে। আমাদের ফ্যামিলি ফ্যামিলিতে পাঁচজন সদস্য, আমার বাবাই চালায় ফ্যামিলিটা। এখন পুলিশ সদস্য হতে পারে আমার অনেক ভালো লাগছে, আমি ফ্যামিলি হেল্প করতে পারবো। আমার বাবা এখন বর্তমানে বৃদ্ধ পর্যায়ে আছে আর কি। বাবা অনেক কষ্ট করছে, এখন বাবাকে প্রবাস থেকে আমি দেশে আনার চেষ্টা করব এবং ফ্যামিলি হাল ধরতে চাই।
আমার জামাই ছোটোবেলা থেকে ওদেরকে অনেক খুব কষ্ট করে আমরা মানুষ করছি। চা বিক্রি করছে আমার জামাই, ছোটো একটা টঙ্গের মতো দোকান দিয়া, তারপর চা বিক্রি কইরা তারপর মেয়েটার লেখাপড়া করাইয়া মানুষ করছি। আমার এই একটা মেয়ে আর ছোট্ট একটা ছেলে। আমাদের অনেক আশা ভরসা স্বপ্ন ওরে নিয়ে আসিল। আল্লাহ পাক হয়তো আজকে সে আশা পূরণ করছে, এই জন্য আমি খুব খুশি, খুবই আনন্দ।
আমার মেয়ে ছোট থইয়া আর বাবা মারা গেছে। এই মেয়ে আমার তিন মেয়ে এক ছেলে। ছেলে সবাই বড়, ছেলে সেনাবাহিনীর চাকরি করে। সেই দিয়ে আমার সংসার চলে। বুইনেগুলো লেখাপড়া করাইছে, তিন মেয়ের পড়ালেখা করাইছি অনেক কষ্ট করি আমি। কয়জনই ছোট আছিল, আর যে কালো ওর বাবা যে সময় মারা গেছে সবাই ছোট আছিল। এই মেয়ে এক তো ওর বাবার দেখো নাই, আর মনেও নাই কিছু। ওই সবাই ছোট, আরে আমি লেখাপড়া করাইছি অল্পতে এত তাড়াতাড়ি যে চাকরিটা পাইয়ে গেছে, আমি অনেক খুশি এইতে। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকুর যেন শুকুরিয়া করছি যে ও আর চাকরি তাড়াতাড়ি হয়ে গেছে। ও একটু এখন নিজের পায়ে নিজে দাঁড়াইছে, এখন আর কেউ উপরে আর ই দিয়ে থাকতে হইবে না, বর দিয়ে। আর নিজে চলতে পারবে, আমারও চালাইতে পারবে।
টিআরসি দুই হাজার পঁচিশ নিয়োগ উপলক্ষে এখানে যে আমরা সরকারের নির্দেশনা এবং পুলিশ হেডকোয়ার্টারের যে ইনস্ট্রাকশন সে অনুসারে যে আমরা কাজ করলাম, এর মাধ্যমে যারা কম্পিটিটিভ পরীক্ষায় নিয়ম অনুসারে উত্তীর্ণ হয়েছে তাদেরকে তাদেরই তারাই ফাইনালি আমাদের এই মনোনীত হয়েছে। এর মাধ্যমে আমাদের ইন্সপেক্টর জেনারেল যেসব বিভিন্ন সময় যে নির্দেশনা এবং তার প্রতি জনগণের জনগণের প্রতি তার যে কমিটমেন্ট সেটা আমরা সেটা আমরা নিশ্চিত করার চেষ্টা করেছি। আমি মনে করি যে একুশ জন এখানে প্রাথমিকভাবে মনোনীত হয়েছে, তারা এই আমার আমার মতো তাদের ভালো লাগা কাজ করতেছে যে যে আসলে অনলি যোগ্যতার মাধ্যমে চাকরি পাওয়া সম্ভব, সেটা তারা যেমন এখানে প্রত্যাশা করেছে, আমরা আমাদের কাজের মাধ্যমে তাদের সে প্রত্যাশাকে নিশ্চিত করেছি। তারা এখানে এই প্রাথমিক মনোনীত হয়েছে। আমি সকলকে বাংলাদেশ পুলিশের নিউ সদস্য হিসেবে ধন্যবাদ জানাচ্ছি, তাদের শুভকামনা কামনা করতেছি।